জন্মাষ্টমীতে খুঁটি পুজো করলে মধ্য প্রতাপগড়ের নিউ জুয়েল ক্লাব রাজধানীর প্রতাপগড়ের ক্লাবগুলির মধ্যে মধ্য প্রতাপগড় স্থিত নিউ জুয়েল ক্লাব প্রতিবারই বেশ সারা যোগানো পুজো করে সোমবার জন্মাষ্টমী তিথিতে তাদের পুজো মণ্ডপের খুঁটি করা হয় এবছরে পুজোর থিম কেদারনাথ স্বল্প বাজেটের মধ্যে এই বছর দুর্গাপুজো করবেন তারা পুজোর দিনগুলোতে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান বস্ত্র বিতরণও থাকবে এদিন খুঁটি পুজো ঘিরে ক্লাব সদস্য সহ এলাকাবাসীর মধ্যে বেশ উৎসাহ দেখা গিয়েছে এলাকার মহিলারাও তাতে অংশ নেন অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পুরোহিত পুজো করেন ক্লাবের সদস্যরা সকল অংশের দর্শনার্থীদের পুজোর দিনগুলোতে তাদের পুজো মণ্ডপে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন থেকে প্রতি বছরই নেই এই বছরও শারদীয় দুর্গোৎসবে হয়েছে আমরা প্রতি বছরই আমাদের নিউজন ক্লাবের দুর্গাপূজা ওই একটা উন্নতমানের এবং আকর্ষণীয় পুজো থাকে এই বছরও আমরা এরকম একটা চিন্তাধারা করছি কিন্তু বন্যা প্রবলিত মানুষদের যে অসহায় দুর্দশা দেখে আমরা মানে খুব দুঃখিত এর জন্যই আমাদের পুজোটা এবার স্বল্প বাজেটের পুজো হবে কিন্তু আমাদের পুজোর কিংম এবার আকর্ষণীয় কিছু থাকবে আমরা সেটাই আশা রাখছি এবং প্রতাপগড়ের মধ্যে কোনো দিন কেদারনাথ কোনো বানানো হয়নি আমরা এটাই আশা রাখছি যে কেদারনাথ বানিয়ে আমরা প্রতাপগড়ের মধ্যে একটা ঐতিহাসিক গ্রুপ নেব এবং একটা আকর্ষণীয় পুজো আমরা নিউজল ক্লাব প্রতাপগড় প্রতাপগড়কে উপর দিতে চাই সেটাই আমরা আশা রাখছি স্বল্প বাজেটের মধ্যে হবে কিন্তু পুজোর তিন লাখ টাকার মতো পুজোর বাজেট থাকবে কিন্তু পুজো আমরা স্বল্প বাজেটের মধ্যেও খুব সুন্দরভাবে পুজো করতে যাচ্ছি নিজেরা আমরা পরিশ্রমের মাধ্যমে যে পূজা এবং পাঁচ দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং আমাদের অন্য থাকবে এবং পুজোর বস্ত্রদান থাকবে এবং প্রথম দিন পুজোর বিশেষ অতিথিটা থাকবে এবং উদ্বোধন যারা করবেন পুজোর আমরা এবার ঐতিহাসিক এবং সুন্দর পুজো আমরা নিউজল ক্লাব করতে যাচ্ছি এবং সবাই আপনারা ত্রিপুরাবাসী আশীর্বাদ করবেন যাতে আমরা নিউজল ক্লাব এবার আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা সুন্দর আকর্ষণীয় পুজো করতে পারি এবং যুবকদের দ্বারা মহিলাদের দ্বারা আয়োজিত এই দুর্গাপূজাকে আমরা সাফল্যমনীত করতে পারি সেখানে আমাদের নিউজল ক্লাবের ক্লাব সেক্রেটারি উপস্থিত আছেন এবং আমাদের পূজা কমিটির সেক্রেটারি উপস্থিত আছেন আমাদের মধ্যে এবং পূজা কমিটির সেক্রেটারি উপস্থিত আছেন এবং সভাপতি উপস্থিত আছেন এবং আমি সহ সম্পাদক সকলকে আমাদের নিউজল ক্লাবে পূজার মধ্যে আমন্ত্রণ জানাই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্যা পরিস্থিতির মধ্যে আমাদের নিউজল ক্লাবের ছেলেরা ছাপিয়ে পড়েছে এবং আমরা আপনারা পাড়াতে জিজ্ঞেস করলে জানতে পারেন যে বন্যা প্রবলিত মানুষদের কীভাবে আমরা উদ্ধার করেছি এবং দিন রাত একাকার করে আমরা নিউজল ক্লাবের ছেলেরা কন্যাকুবল মানুষের উদ্ধার করেছে এবং ক্লাবে আমাদের যে শরণার্থী শিবির বসেছিল